আজকেই আপনার ঘরে পৌঁছে যাবে এনুমারেশন ফ্রম, বাড়িতে না থাকলে কি হবে? মঙ্গলবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে এনুমারেশন ফ্রম। তার আগে সোমবার ফর্ম সংগ্রহ করল বিএলওরা। এর মধ্যেই বিএলও কিট ও ফর্ম দেওয়ার প্রক্রিয়া নিয়ে কমিশনের ভূমিকায় ক্ষোভ উগরে দিলেন বুথ লেভেল অফিসারদের একাংশ। রাজ্যে শুরু হয়েছে এসআইআর। মঙ্গলবার থেকে এনুমারেশন ফ্রম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বুথ লেভেল অফিসাররা। তার আগে সোমবার একাধিক কেন্দ্র থেকে কিটস ও এনুমারেশন ফ্রম সংগ্রহ করল বিএলওরা। আলিপুর ট্রেজারি বিল্ডিং থেকে ফর্ম ও প্রয়োজনীয় নথি সংগ্রহ করেন। দক্ষিণ কলকাতায় 6টি বিধানসভা কেন্দ্রের 1800 জন বুথ লেভেল অফিসার ফর্ম, জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, অভিভাবকের নাম, এপিক নাম্বার এইসব থাকছে। ফর্ম জমা দেওয়ার, ভোটাধিকার কাছে দেওয়া এবং সেটি তোলার ব্যাপারে নির্দিষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছে। 11 নভেম্বর পর্যন্ত ফর্ম দেওয়া হবে ভোটারদের, তারপরে সেটিকে রিসিভ করতে বিএলওরা আসবেন। এই এখন প্রশ্ন যে বাড়িতে কেউ থাকবে না, সেই বাড়িতে কী হবে? এক বুথ লেভেল অফিসার জানান, একটি বাড়িতে 3 বার করে যেতে বলা হয়েছে। তারপরেও যদি না পাওয়া যায় তখন আমাদের ওখানে লিখে রেখে আসতে হবে যে পাওয়া যায়নি। কিভাবে কাজ করবে বিএলওরা? যে যে বাড়িতে গিয়ে এনুমারেশন ফ্রম দেওয়া হলো তাদের নাম লিপিবদ্ধ করতে হবে। বিএলও অ্যাপের ট্রেনিং দেওয়া হয়েছে। ইলেকশনের নামের আগে 2002 এর আগে তাদের নাম আছে কি না সেটি ম্যাচ করে দেখতে হবে। সব হয়ে গেলে সেটা বিএলও অ্যাপে আপডেট করে দিতে হবে। যখনই সেটা অ্যাপে আপডেট করে দেওয়া হবে তখনই গোটা বিষয়টি বিএলও থেকে শুরু করে কমিশনের আধিকারিকরা সবটা দেখতে পাবেন। এইদিকে মঙ্গলবার থেকেই রাজ্য জুড়ে পার্টি অফিসে সিএএ সহায়তা কেন্দ্র খুলতে চলেছে বিজেপি। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত চলবে সিএএ সহায়তা কেন্দ্র। সহায়তা কেন্দ্রগুলি খোলা হবে বিজেপির জেলা ও মণ্ডল কার্যালয়ে। যদিও বিজেপি সিএএ সহায়তা কেন্দ্র নিয়ে কটাক্ষ শানিয়েছে তৃণমূল। অন্যদিকে এসআইআরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তামিলনাড়ুর শাসক দল ডিএমকে মামলা দায়ের করেছে। ডিএমকের সাংগঠনিক সভাপতি আর এস ভারতী এসআইআরের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে মামলা দায়ের। নির্বাচন কমিশনের 27 অক্টোবরের এসআইআর বিজ্ঞপ্তি বাতিলের আর্জি। এসআইআর বিজ্ঞপ্তি বাতিল না হলে লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার হারাবেন। ভোটাধিকার হারালে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষমতাও হারাবেন। বিজ্ঞপ্তি বাতিল না হলে সুষ্ঠু ও নির্বিঘ্নভাবে নির্বাচন হবে না, মামলার দাবি করেছেন ডিএমকে। এসআইআরের পূর্ব পরিকল্পনা আগের থেকেই ছিল। এসআইআর 4 তারিখে সেটি পুরোপুরিভাবে কার্যকরী হয় পশ্চিমবঙ্গে। এই প্রসঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের দুই প্রধান দল সিপিএ, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, দেখা যাচ্ছে একজন সিএএ ডিটেনশন ক্যাম্প এবং সেখানে সিএ কীভাবে অ্যাপ্লাই করা হয় তার জন্য চেষ্টা করছে তাদের হিন্দু ভোটারকে যাতে সিএর মাধ্যমে নাগরিকতা দেওয়া যায় সেই নিয়েই চেষ্টা করছে এবং অপরপক্ষে যাতে একটিও বৈধ ভোটার না বাদ যায় বা অনুপ্রবেশকারী ভোটার না বাদ যায়, সেক্ষেত্রেও কিন্তু পুরো দমে চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তারাও কিন্তু বিএলওদের সাথে সাথে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ঘুরে আসছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে দুই দল তাদের নিজস্ব স্বার্থ রক্ষার্থেই যেভাবে রাজনীতি নেমে এসেছেন, তাতে করে আগামী দিনে সত্যিকারে কি মানুষ সুষ্ঠুভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে? অবশ্যই এসআইআর প্রসঙ্গে আপনাদের কী মত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।